তাতে করে প্রথম প্রথম আমিও লিখতে পারতাম না, যেহেতু রাইটিং জেনারেলি অনেক যাদের হচ্ছে অন্য ব্যাকগ্রাউন্ড, আর্টস ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে, আমার যেমন সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, তো আমি লাস্ট রাইটিং করেছি তোমার এইচএসে, বাংলা ইংরাজি তখন ছিল। তো তারপরে প্রথম প্রথম যখন লিখতে যেতাম তখন প্রবলেম হতো, মানে লিখতে পারতাম না। তো ওটা প্রথমে তোমাদের যেটুকু প্রিপারেশন লেভেল, অন্তত লেখাটা অভ্যাস হয়ে গেছে। এবারে মেন যেটা ইমপ্রুভ করা, লেখার ইমপ্রুভমেন্ট। তো সেক্ষেত্রে ফার্স্ট পয়েন্ট যেটা, নিজে লেখা অভ্যাস। যে কোনো টপিক, র্যান্ডম টপিক তুলে নাও। র্যান্ডম টপিক কোথা থেকে তুলবে? এডিটোরিয়াল থেকে, ঠিক আছে? বেস্ট অপশন হচ্ছে ওটা, যে নিউজ পেপার যদি পড়ো, নিউজ পেপার এডিটোরিয়াল, যদি নিউজ পেপার নাও পড়ো তাহলে র্যান্ডম যে কোনো নিউজ পেপারের এডিটোরিয়াল তুলে নাও, সেটাকে টপিক বানিয়ে লেখো। কারণ ম্যাক্সিমাম কোশ্চেন টাইপ এডিটোরিয়াল ওরা ফলো করে, মানে যেটা হচ্ছে হট টপিক বা হট নিউজে থাকে, তো সেটাকে ওরা এডিটোরিয়াল থেকে কোনো একটা টপিক ওরা তুলে দেবে। তো বেস্ট অপশন এডিটোরিয়ালগুলো অন্তত দেখো, নিউজ পেপার না পড়লেও বেঙ্গলি, ইংলিশ, বেঙ্গলি আনন্দবাজার পত্রিকাটা ফলো করতে পারো, এডিটোরিয়াল ভালো। আর ইংলিশে দা হিন্দুটা একটু ওরা ডিফিকাল্ট, তার থেকে বেটার অপশান আমি বলবো ইন্ডিয়ান এক্সপ্রেস। ইন্ডিয়ান এক্সপ্রেসে এডিটোরিয়ালগুলো ভালো এবং লুসিড ল্যাঙ্গুয়েজে থাকে। তো একটা এডিটোরিয়াল ফলো করলে সেখান থেকে নিয়ে কোনো একটা লেখা প্র্যাকটিস করলে, এবারে লিখতে লিখতে কি সেখানে দেখবে তোমার শব্দ ভাণ্ডার অনেক সমৃদ্ধ হয়ে যাবে। সেখানে অনেক দেখবে নতুন নতুন ওয়ার্ডের সাথে পরিচিত হবে। নতুন ওয়ার্ডের সাথে পরিচিত হওয়ার একটাই সোর্স, সেটা হচ্ছে এডিটোরিয়াল, ঠিক আছে? তো এটা যদি অভ্যাস করে নিতে পারো আমার মনে হয় বেটার, কারণ পার ডে যদি দুটো তিনটা অন্তত লেখা প্র্যাকটিস করো বেশিক্ষণ সময় লাগবে না। তো এতে শব্দের ভাণ্ডারও বাড়বে, তোমার মানে গ্রামাটিক্যাল যে এরর সেটাও কম কম হবে, এবং লেখাটা আরো ইমপ্রুভমেন্ট হবে। এটাই।
আর স্যার বলছিলাম যে মানে যে ইডিয়মস বা ফ্রেজ ইউজ করতেই হবে বা কিছু, বা না করলে সেটা কমে যাবে স্ট্যান্ডার্ডটা, এরকম কিছু মানে ম্যান্ডেটরি নাকি মানে ইডিয়ম ফ্রেজ ইউজ না করেও ভালো লেখা যায়?
না না না, ওরকম কোনো ব্যাপার না যে ইডিয়ম ফ্রেজ ইউজ করতে হবে সেরকম না। দেখো আমি যেটা করতাম, আমি আমার স্ট্র্যাটেজিটা যদি বলি, আমি কি করতাম, আমি স্টেপ বাই স্টেপ বলি। প্রথমে হচ্ছে নিজে লেখাটা অভ্যাস করলাম, ঠিক আছে? যে কোনো টপিক আমাকে র্যান্ডম টপিক দিয়ে দিক, আমি যেন নিজে লিখতে পারি, এবং সেটা তোমার ডেভেলপ ডেভেলপ হবে। আমি ওইভাবে ডেভেলপ করেছিলাম, এডিটোরিয়ালগুলো ফলো করতাম। মানে তোমার ওর জন্য নিউজ পেপার কেনারও দরকার নেই, তুমি আনন্দবাজার অনলাইন বা টেলিগ্রামের অনেক গ্রুপ আছে, ওখানে জয়েন করে গেলে ওখানে তুমি এভরিডে নিউজ পেপার পেয়ে যাবে। গোটা নিউজ পেপার পড়ার দরকার নেই, তুমি এডিটোরিয়াল পেজগুলো পড়ো, বিশেষ করে ইন্ডিয়ান এক্সপ্রেস যদি বলি বা হিন্দু যদি বলি, যেগুলো হচ্ছে তোমার আইআর রিলেটেড, ঠিক আছে, ইন্টারন্যাশনাল রিলেশনসের ওপর আর ইকোনমির ওপর যেই এডিটোরিয়ালগুলো আসে ওগুলো ফলো করার চেষ্টা করো। তো ওটার ফলে তোমার ওয়ার্ড অনেক কালেকশনটা বাড়বে, ওটা একটা স্টেপ হলো। আর এরপরে আমি কি করেছিলাম যে ইডিয়ম ফ্রেজ যেগুলো তোমার একটা যদি কালেকশন করে নাও যে কোনগুলো তোমার আসতে পারে বা কোনগুলো তোমার কাজে লাগতে পারে, আমি ওরকম করেছিলাম যে একটা তোমার লিস্ট বানিয়ে নিয়েছিলাম যে এই ইডিয়ম ফ্রেজগুলো আমার কাজে লাগতে পারে। সব তো কাজে লাগবে না, কিছু হচ্ছে থাকে এমসিকিউ পারপাস, কিছু থাকে হচ্ছে মানে মানে তুমি ওটা লিখতে লিখতে তুমি বুঝতে পারবে যে আমার কোনগুলো লাগতে পারে লেখার মধ্যে, যে এডুকেশনাল যে ইডিয়ম ফ্রেজগুলো আছে বা এডুকেশন রিলেটেড বা এনভায়রনমেন্ট রিলেটেড বা তোমার ইকোনমি রিলেটেড বা এরকম টাইপের আর কি। তাহলে ওগুলোর মধ্যে দেখবে কিছু না কিছু পেয়েই যাবে। আর হচ্ছে লেখার মধ্যে আর কি বলবো, এবারে তোমার যেমন কন্টেন্ট, যেরকম টপিক সে ওয়াইজ যেমন কন্টেন্ট। আর ল্যাঙ্গুয়েজ লুসিড লুসিড লেখাই ভালো, বেশি ল্যাঙ্গুয়েজ জটিল না করাই ভালো, যাতে টিচার অন্তত পড়ে স্বচ্ছন্দ বোধ করে, তাকে ভাবতে যেন না হয়। মানে ল্যাঙ্গুয়েজ হবে সিম্পল, কিন্তু লেখার কোয়ালিটি যেন থাকে আর কন্টেন্ট যেন ভালো হয়, এটুকুই। আর স্পেলিং মিস্টেক করা যায়, স্পেলিং মিস্টেকটা কিন্তু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
আচ্ছা স্যার, আর ওই
দরকার হলে একবার লেখার পর সেটাকে আরেকবার রিভাইজ করে নেবে এক্সাম হলে। রিভাইজ করতে কিন্তু ভুলবে না। আমি যখন এক্সাম দিতাম অলওয়েজ এভরি রাইটিং আমি কিন্তু রিভাইজ করতাম, বিশেষ করে স্পেলিংগুলোকে, কারণ স্পেলিং মিস্টেকে কিন্তু নাম্বার প্রচুর কাটে। ঠিক আছে, স্পেলিং মিস্টেক যেন না হয়।
আচ্ছা হ্যাঁ স্যার, আর বলছিলাম যে ওই যে যেগুলো ট্রান্সলেশন থাকে কোনো মানে কোনো সেরকম সাহিত্যিকের তুলে দেওয়া কিছুটা অংশ, সেটা শরৎচন্দ্র হোক বা এরকম ধরনের রবীন্দ্রনাথ হোক, এবার সেগুলোকে যখন ট্রান্সলেট করতে বলে ওইগুলোতে খুব অসুবিধা হয়, মানে যেহেতু ওগুলো একটু স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ, তো সেক্ষেত্রে মানে সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করে যদি আবার ট্রান্সলেট করতে যাচ্ছি তো বেশি জটিল হয়ে যাচ্ছে, ওর যে ফ্লুয়েন্সি বা স্মুথনেস যেটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আবার যদি সেই স্মুথনেসটাকে আনতে যাই তখন আবার যে ল্যাঙ্গুয়েজটা আসছে সেটা ওই বাংলা ল্যাঙ্গুয়েজটার সাথে মানে মিলছে না, খুব পাতি হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কোনটা ফলো করবো? ওই যে প্রথমে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে বেশি ওইটা করবো, নাকি যেটা স্মুথলি বেরোচ্ছে কিন্তু হয়তো বা স্ট্যান্ডার্ডটা কম হয়ে যাচ্ছে সেটা করবো?
জিস্ট মেনটেন করে সিম্পল লেখা, ঠিক আছে, মানে সিম্পল লেখো, নিজের ভাষায় লেখো, কিন্তু যেন মূল কথাটা থাকে, মূল কথাটা যেন না বদলে যায়। মানে আমি একটা সেন্টেন্স লিখছি, সেন্টেন্সের কোনো তো একটা, তার মধ্যে তো কিছু একটা কন্টেন্ট আছে, মানে কিছু তো একটা তার বক্তব্য আছে সেন্টেন্সের, তো সেটা যেন না বদলে যায়, এটাই। আর সিম্পল লেখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে sir, thank you.
Welcome. আর কোনো কোশ্চেন?
স্যার, গভর্নমেন্ট স্কিমগুলো কোথা থেকে করলে ভালো হয়?
গভর্নমেন্ট স্কিমগুলো এগিয়ে বাংলা বলে একটা গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, ওটা থেকে তুমি করতে পারো। আদারওয়াইজ তুমি যদি এমনি গুগল সার্চ করো অনেক পেয়ে যাবে। আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিমগুলোর কথা বললাম। আর স্টেট এই সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলো ওটা যে কোনো একটা is related কোনো একটা মেটেরিয়াল ফলো করলে হয়, যেমন ইনসাইট is আছে, ভিশন is আছে, যে কোনো ওদের ওদের বেশ ভালোভাবে মানে মেটেরিয়ালগুলোকে সাজানো থাকে, ওটা একটা অপশান। আদারওয়াইজ যদি বলো ওদের মেটেরিয়ালগুলো একটু লেন্দি হয়, ওরা অনেক কিছু এক্সপ্লেন করা থাকে, তো বেটার অপশান গুগল সার্চ করে একটু নোট ডাউন করে নেওয়া, যাতে মানে কয়েকটা টপিক, যেমন হচ্ছে স্কিমটা লঞ্চ কবে হয়েছিল, আচ্ছা এমস কি, মানে কি এম এর জন্য ওটাকে লঞ্চ করা হয়েছিল, সেটা কাদের জন্য, মানে কোন সেকশনকে টার্গেট করে সেই স্কিমটাকে লঞ্চ করা হয়েছিল এবং তার বেনিফিট কি কি, সেটার জন্য মানে কিছু তো একটা সরকার যখন লঞ্চ করছে সেখানে সব ভালো কথা, গভর্নমেন্ট স্কিমের ওপর কোনো নেগেটিভ কথা নয়, ঠিক আছে। হয়তো এটা বলা যেতে পারে সেটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি আছে, কিন্তু কোনো নেগেটিভ নয় যে এটা এই হতে পারে, এই নেগেটিভ হতে পারে, এই নেগেটিভ না, অলওয়েজ পজিটিভ। কারণ তোমরা হচ্ছে গভর্নমেন্ট এক্সাম দিচ্ছ, গভর্নমেন্টের জন্য একসময় কাজ করবে আগামী দিনে, তো গভর্নমেন্টের স্কিম নিয়ে কোনো নেগেটিভিটি নয়। সেটা নিয়ে যদি কোনো পপুলার ডিবেট থাকে সেটা ডিবেটটা তোমরা উল্লেখ করতে পারো, বাট কোনো নেগেটিভিটি ওখানে উল্লেখ করা চলবে না, ঠিক আছে। তো তাহলে কি কি বললাম, কোন ইয়ারে লঞ্চ করা হয়েছিল, আর এই স্কিমটা লঞ্চ করার জন্য এম কি ছিল, মানে কি উদ্দেশ্যে, তার তো একটা কিছু উদ্দেশ্য থাকবে। আর তারপরের পয়েন্ট হচ্ছে কাদের, মানে টার্গেট সেকশন কারা, মানে সমাজের কোনো একটা সোসাইটির কোনো একটা সেকশনের জন্য এটা লঞ্চ করা হয়েছে। আর ম্যাক্সিমামটাই তোমাদের যেগুলো আসবে সব সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমের মধ্যেই আসবে, তার বাইরে কিছু আসবে না, ঠিক আছে। তো সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম লেখা অনেক কিছুই যায় এই এই সেকশনের জন্য বেনিফিট পাওয়ার জন্য, এবং তার ফলে কতজন বেনিফিট পেয়েছে সেটা যদি উল্লেখ করতে পারো আরো বেটার অপশন। যেমন হচ্ছে আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন সবুজ সাথী, আজ পর্যন্ত আমি এক্স্যাক্ট ডেটা জানি না, বাট আমার কাছে যেটা কালেকশন ছিল 2022 না 23 পর্যন্ত বোধহয় 84,000-এরও বেশি সাইকেল দেওয়া হয়েছে, ঠিক আছে, বাইসাইকেল। ওগুলো তোমরা কালেকশন করতে পারবে, যে তোমরা গভর্নমেন্টের ওয়েবসাইটগুলো যদি একটু ঘাঁটাঘাঁটি করো, ওটা তো কালেকশন করে নিতে পারবে। তো এতদিন পর্যন্ত কতজন বেনিফিটেড হয়েছে অ্যাপ্রক্স একটা নাম্বার, আর কোথাও এক্স্যাক্ট লিখবে না, অ্যাবাউট অর অ্যাপ্রক্সিমেটলি কথাটা উল্লেখ করে দেবে, কারণ এক্স্যাক্ট ডেটা লিখে দেওয়া মানে সেটার যদি কোনো প্রুফ না থাকে তাহলে কিন্তু কেটে দেবে, ওটা তার থেকে লেখার থেকে না লেখা ভালো, ঠিক আছে। তাহলে কোথাও যখন ডেটা দিচ্ছ সবসময় অ্যাপ্রক্সিমেটলি অর অ্যাবাউট মানে নিয়ারলি ইকুয়াল টু এটা হতে পারে, ঠিক আছে। আর হচ্ছে অন্তত কাছাকাছি যাবে, মানে ধরো 84,000 সাইকেল দেওয়া আছে, সেটার পরিবর্তে আমাকে কিছু একটা ডেটা দিতেই হবে এই বলে আমি 50,000 লিখে দিলাম, ওরকম করলে কিন্তু হবে না। কিছু একটা কাছাকাছি গিয়ে সেরকম কতজন বেনিফিটেড হয়েছে যদি ডেটাটা জানা থাকে তাহলে, না জানা থাকলে দরকার নেই। আর হচ্ছে কারা কারা বেনিফিট পেয়েছে এটা, আর এটার পরবর্তীকালে আগামী দিনে আরো কি কিভাবে বেনিফিটেড আরো মানুষ কিভাবে হতে পারে, আর আরো কি কি এর স্কোপ আছে, এইগুলো।
স্যার, এই যে যে স্কিমগুলো বললেন, এখান থেকে যে ওই কত বেনিফিশিয়ারির সংখ্যা বা স্পেশাল যে ডেটাগুলো আছে কমনের বাইরে যেগুলো, সেগুলো তো কালেক্ট করব। এবার প্রচুর মানে স্কিম তো অনেক আছে সেন্ট্রাল স্টেট মিলিয়ে, এবার সেক্ষেত্রে বেশি প্রেফারেন্স দেবো কোনগুলোকে, মানে যেগুলো রিসেন্ট হয়েছে 2023?
বলে দিলাম সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম, সব স্কিম সোশ্যাল ওয়েলফেয়ার নয়, ঠিক আছে? মানে কিছু কিছু স্কিম যেমন এই যে, যেমন তুমি এক একটা হচ্ছে সেকশনে ভাগ করে নেবে, আমি ওভাবেই করেছিলাম যে এক একটা ওমেন্সদের জন্য কি কি সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম আছে, তাহলে এটা সুবিধা হবে। স্টেটের কি কি আছে, সেন্ট্রালের কি কি আছে। স্টেটের যেমন কন্যাশ্রী সব থেকে মোস্ট পপুলার, ওইটা নিয়ে নিশ্চয়ই কোশ্চেন আসবে না। তো রিসেন্টলি তোমাদের ওমেন্স চিলড্রেন আর হচ্ছে তোমার ওল্ড এজ, ঠিক আছে, মানে এল্ডার পার্সন, এরা এই তিনটে গুরুত্ব দেওয়া হয়। তো এই তিনটে সেকশন রিলেটেড যে যে স্কিমগুলো আছে, যেমন ওমেন্স রিলেটেড কন্যাশ্রী বললাম, রূপশ্রী, এগুলো, আরে তারপরে বেটি বাঁচাও বেটি পড়াও, ওইগুলো। তাছাড়া ওমেন্স রিলেটেড একটা খুব হট টপিক, সেটা হচ্ছে নারী শক্তি অ্যাক্ট, ওকে। আচ্ছা, তারপরে পলিটি রিলেটেড তোমার হচ্ছে বিএনএস, বিএনএসএস, আর হচ্ছে যে নতুন যেগুলো হয়েছে, মানে আইপিসি, সিআরপিসি, ওইগুলোকে চেঞ্জ করে নতুন যেগুলো হয়েছে ওগুলো রেলিভেন্স কি, ঠিক আছে। ওটা আমাকে ইন্টারভিউতে কিন্তু কোশ্চেন করেছিল, ডাব্লিউবিসিএস ইন্টারভিউতে ওই কোশ্চেনটা আমাকে করেছিল যে আইপিসি, সিআরপিসি আর এগুলোর হচ্ছে বর্তমান নাম কি, আর চেঞ্জ করা হয়েছে কেন করা হয়েছে, তার রেলিভেন্স কি, ঠিক আছে। তার রেলিভেন্স হচ্ছে কিছু কিছু সেকশন হচ্ছে ওখানে ইনক্লুড করা হয়েছে, কিছু কিছু এক্সক্লুড করা হয়েছে, যেমন হচ্ছে মব লিঞ্চিং আর এগুলোকে ইনক্লুড করা হয়েছে। তারপরে যেগুলো হচ্ছে তোমার 497, যেগুলো হচ্ছে অলরেডি সুপ্রিম কোর্ট যেগুলোকে তোমার নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে, ওগুলোকে হচ্ছে তোমার এক্সক্লুড করা হয়েছে। এগুলো তোমাকে যুক্তি দিতে হবে আর কি। তো ওই দুটো খুব ভালো করে দেখে যেও, হট টপিক তো নারী শক্তি অ্যাক্ট, আর এইদিকে হচ্ছে তোমার যে নতুন নামগুলো হয়েছে ওইগুলো, কারণ ওগুলো আসতে পারে। আর যেটা বললাম ওমেন্স, চিলড্রেন আর হচ্ছে ওল্ড এজ।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে স্যার।
আর কারো কোনো কোশ্চেন নেই এই রিলেটেড? আচ্ছা ঠিক আছে স্যার, এবার একটু মানে একটু এরকম আলোচনা করুন যে মানে জিকের যে প্রশ্নগুলো, তো সেগুলো আর কি কেমন টাইপের আর কি, এই যে কয়দিন আর কি রয়েছে, তো তার জন্য আর কি কেমন করে আর কি প্রিপারেশন নেওয়া উচিত, বা লেখাগুলো আর একটু কিভাবে স্ট্যান্ডার্ড করা যায়, এটা একটু আর কি বলে দেবেন। বিশেষ করে আর কি মানে প্রথমের যে প্রশ্ন দুটো আর কি হয়, মানে অল্প অল্প যে থাকে।
হ্যাঁ, এটা অলরেডি আমি আগেও বলে দিয়েছি, বা যাদের আমি খাতা দেখলাম যে অনেকে অনেকে অনেক ইমপ্রুভ করেছে, মানে প্রথম মকে যেরকম লেখা দেখেছিলাম, থার্ড মকে এসে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, পয়েন্ট করে করে কন্টেন্ট বাড়িয়ে। তো এটাকে মেনটেন করো, যারা লিখছো ভালো করে এটাকে মেনটেন করো।
বিশেষ করে ওই ম্যাপ ট্যাপ দিয়ে, তারপরে ফ্লো চার্ট যে বলছে, ফ্লো চার্ট, বিভিন্ন রকম যেখানে যত রকমভাবে ইনপুট করা যাবে। দরকার হলে তোমরা হচ্ছে তোমাদের যদি ইমপ্রুভমেন্টটা দরকার হয় তোমরা টপার্স কপিগুলো দেখতে পারো। মানে আমি তো রিটেনের জন্য ওগুলো ফলো করতাম রেগুলারলি, ওটা তোমরা পেয়ে যাবে। সোর্স বলে দিচ্ছি আমি, তোমরা শুধু লিখবে ইউপিএসসি টপার্স কপি, ঠিক আছে? ভিশন is এর ওয়েবসাইটে ওটা পেয়ে যাবে, ওটা প্রত্যেকের টপার্স কপি ওখানে আছে। তো ওখানে তোমরা দেখতে পারো কিভাবে ওরা মানে ইন্ট্রোডাকশান, তারপরে তোমার কনক্লুশন, বডি পার্ট, আর ওখানে বিভিন্ন রিলেটেড যে তোমার টপিকগুলো, ওই টপিক এর ওপরও তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তো ওগুলো একটু ফলো করতে পারো, ওখান থেকে একটা ভালো আইডিয়া আসবে। ওটা একটা ভালো সোর্স বা ভালো একটা গুড মেটেরিয়ালস, ওগুলো ফলো করো। আর যেভাবে লিখছো, লেখা ঠিকই আছে, এবারে ম্যাক্সিমামটা কভার করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। যতগুলো এখন টপিক গত এক বছরের নিউজে রয়েছে সেইগুলোকে একটু ভালো করে কভার করে যেতে হবে। বিশেষ করে সোশ্যাল ওয়েলফেয়ারের ওপর নজরটা যেন, মানে ফোকাসটা যেন বেশি থাকে।
ব্যাস, ব্যাস। আর বাকিদের কি আর কোনো কোশ্চেন আছে মানে এই রিলেটেড? না হলে আজকে এখানেই আর কি আমরা শেষ করব ক্লাসটা।
স্যার ওই জিএস এর যে শর্ট কোয়েশ্চেন গুলো আছে ওখানে মেন মানে কারেন্ট অ্যাফেয়ার্স এর দিক থেকে বলছি, সেখানে কোনগুলোকে মানে মেন ফোকাস করব? আমরা যেমন অন্য পরীক্ষা যখন দিতে যাই তখন তো মানে সব শুদ্ধ পড়ি পুরো মান্থলি। এবার মিসলেনিয়াসে তো অত বেশি আসেও না, হয়তো অ্যাপয়েন্টমেন্ট থেকে এলো বা হচ্ছে অ্যাওয়ার্ড থেকে এলো, এরকম কয়েকটা বেছে কয়েকটা টপিক বলুন না যেগুলোকে মানে মেন ফোকাস করে পড়বো।
বেছে টপিক বলতে দেখো, আমি আমার জন্য যেটা করতাম, আমি ওই তোমার ইউটিউব সার্চ করলে তুমি পেয়ে যাবে, তোমার কয়েকটা চ্যানেল আছে, নামগুলো আমার এই মোমেন্টে মনে পড়ছে না, বাট ওরা হচ্ছে ওই এসএসসির জন্য টপিক ওয়াইজ তোমার ইয়ে সাপ্লাই করে, মানে বলে দেয়, ওটা তোমরা ফলো করতে পারো। যে টপিক ওয়াইজ বলতে যেমন অ্যাওয়ার্ডস, অ্যাওয়ার্ডস গত 6 মাসের বা গত এক বছরের, ওখান থেকে অনেক কিছু কালেকশন হয়ে যাবে। অ্যাওয়ার্ডস, তারপর তোমার অ্যাপয়েন্টমেন্টস, স্পোর্টস, এই রিলেটেড, মানে এখানে একটা প্লেলিস্ট দাঁড় করালে অ্যাবাউট 7-8টা টপিক মনে হয় দাঁড়াবে। এই 7-8টা টপিক তোমরা একটু ওই দেখে নিও, ইউটিউব সার্চ করো এসএসসি রিলেটেড যারা মেটেরিয়ালগুলো দেয়, কারণ ইউপিএসসি রিলেটেড করতে গেলে ওখানে সে 100-150 পাতার করে সব মেটেরিয়াল দাঁড়িয়ে যাবে, ওভাবে অনেক এত কম সময় ওগুলো সম্ভবও নয়, অত জানার দরকারও নেই। তো ইন শর্ট বলতে গেলে ওটাই, ওরা টপিক ওয়াইজ দেয়, অ্যাওয়ার্ডস থেকে শুরু করে স্পোর্টস, অ্যাপয়েন্টমেন্টস, ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টস, মানে আর হচ্ছে গভর্নমেন্ট স্কিমস, আর
স্যার, গভর্নমেন্ট স্কিম বলতে শুধু স্টেট আর সেন্ট্রালের করবো, আদার্স কোনো স্টেটের করার দরকার নেই তো? মানে কেরালা বা মধ্যপ্রদেশ?
কোশ্চেন আসে না, অনলি আমাদের স্টেট আর হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে বুকস অ্যান্ড অথার্স যেগুলো থাকে ওগুলো কি মানে কারেন্ট রিলেটেড গুলোই পড়বো, নাকি তার সাথে যেগুলো স্ট্যাটিক আছে?
স্ট্যাটিকও দিতে পারে, ঠিক আছে, কিন্তু কারেন্টগুলোই বেশি ফলো করে। এবারে এরকম কোনো মানে পার্টিকুলার কোনো রুলস নেই যে কারেন্টই দেবে বা স্ট্যাটিকই দেবে, যেখান থেকে খুশি যেগুলো একটু পপুলার অথর আছে তাদেরকে একটু ফলো করে যেও। যেমন অমিতাভ ঘোষ, অরুন্ধতী রায়, এগুলো পপুলার আছে আর কি।
আচ্ছা,
ওনাদের রিসেন্ট কি লেখা আসছে বা ওনাদের যে পপুলার লেখাগুলো ওগুলো একটু ফলো করে যেও, তাহলেই হবে।
ঠিক আছে স্যার।
এটা ওভারঅল একটা জিকে পার্টটা একটা ভাস্ট একটা এরিয়া, তো এখান থেকে তোমাদেরকে মোটামুটি সর্ববিস্তর সবই কভার করে যেতে হবে। এবং আমি রিসেন্ট কোশ্চেনগুলো একটু হার্ড হার্ড বানাচ্ছি যাতে তোমাদের সেইভাবে প্রিপারেশনটা তৈরি হয়ে যায়। এতটা হার্ডও হয়তো আসবে না আমার যেটা মনে হয়, তো প্রিপারেশনটা ভালো রাখা দরকার। মানে অ্যাব্রিভিয়েশনের একটা বড় লিস্ট বানিয়ে নিলে যত রকমের হতে পারে ইম্পর্টেন্ট, ন্যাশনাল ইন্টারন্যাশনাল যতগুলো অ্যাসোসিয়েশন আছে সবগুলো খুব ভালো করে করবে। আর হচ্ছে এই রিলেটেড যেগুলো কোনো যদি স্কিম থাকে বা কোনো যদি প্রোগ্রাম থাকে, যেমন সাগর ইনিশিয়েটিভটা আগের দিন দিয়েছিলাম, ওটা খুব পপুলার ছিল তখন কোভিডের সময়। তো এরকম যদি কিছু পপুলার ইনিশিয়েটিভ থাকে শর্ট নেমে, এগুলো একটু ভালো করে দেখে যেও। ওখান থেকে কি আসবে বলা খুব মুশকিল, কারণ যিনি কোশ্চেন বানাচ্ছেন তার সেই মুমেন্টে যেটা মনে হচ্ছে তিনি সেটা দেবেন। এটা খুব একটা ভাস্ট এরিয়া, এখান থেকে প্রেডিক্ট করা খুব মুশকিল, কিন্তু যতটা সম্ভব কভার করে যেতে হবে, কভারেজটা যেন বেশি থাকে।